যখনই বিপদে পড়বেন আল্লাহর এই খাস নামটি ধরে ডাক দিতে দেরি হবে আল্লাহ রব্বুল আলমিন সঙ্গে সঙ্গে আপনার ডাকে সাড়া দিতে এক সেকেন্ডও দেরি করবেন না আশ্চর্যজন্বিত হয়ে গেলেন ছোট্ট আল্লাহর এই খাস নামটি যে যেখানে বিপদে পড়ে পড়তে দেরি হবে আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে গায়েব থেকে সাহায্য করবেন যত বড় বিপদ হোক দেয়ালে পিঠ থেকে গিয়েছে আপনার কোন রাস্তা পাচ্ছেন না বের হওয়ার আল্লাহর এই খাস নামটি আপনি পাঠ করার চেষ্টা করেন সঙ্গে সঙ্গে আল্লাহ তারা আপনাকে সাহায্য করবেন সেই খাস নামটি হল আগিসনি রহমান আগিসনি ইয়া রহমান আগিসনি ইয়া রহমান আপনারা সবাই এই বেসিক ছোট নামটি আল্লাহর খাস নাম আপনারা পড়তে পারেন হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাহ আলী খুব কাছের যেই সাহাবী ছিলেন হজরত জাহেদ রদি আল্লাহ আনহু যাকে নবীজির পালক পুত্র বলা হতো নবীজি সাল্লাহ আলি কাছে তিনি দশ বছর ছিলেন কাফেররা বিভিন্ন ভাবে নবীজি সাল্লা ক্ষতি করার চেষ্টা করতেন হজরত জায়দ রাজিয়া আনহুর উপর এত বড় টার্গেট তারা দিয়েছিল যে নবীর উপর তো আমরা আক্রমণ করতে পারছি না এখন তার খাদেম জায়দুর উপর আক্রমণ করতে হবে এই কথা ভেবে কিছু কাফের একত্রিত হয়ে হজরত জায়দ রাহ তালহুকে একটি জায়গায় বন্দী করলেন তার হাত পা বেঁধে নিলেন বিপদের মধ্যে হজরত জায়দ রাজি আল্লাহকে ফেলে দিলেন তার কারণ হল নবীজি সাল্লা যদি শুনতে পেতেন যে হজরত জায়দুর উপর আক্রমণ করা হয়েছে হজরত জায়দকে বিপদে ফেলা হয়েছে তার নবীজি কষ্ট পাবেন আর নবীজি যখন কষ্ট পাবেন তখন ওই কাফেররা খুশি হয়ে যাবে যাবেন আউজুবিল্লা ওই সময় হজরত জায়দ রাজি আল্লাহ যেই বিপদ দের মধ্যে পড়েছিলেন ওই বিপদের মুহূর্তে হজর জাইদের জামান থেকে বের হয়েছিল আগিসনি ইয়া রহমান আগিসনি ইয়া রহমান আগিসনি ইয়া রহমান তিনি তিন তিনবার আল্লাহর এই খাস নামটি ধরে ডাক দিতে দিতে দেরি হয়েছে সঙ্গে সঙ্গে আল্লাহ তালা তার গায়েব থেকে হজর জায়েদকে সাহায্য করতে দেরি করেন নাই সঙ্গে সঙ্গে ফেরিস্তাদের মাধ্যমে হজর জায়দ রাদি আল্লাহ তালহুকে আল্লাহ রব্বুল আলমিন সাহায্য করেছিলেন এজন্য আমার প্রিয় ভাইরা আমার প্রিয় মা বোনেরা আল্লাহ আল্লাহর নামটি যদি আপনি বিপদে পড়ে সাতবার আপনি পাঠ করতে পারেন যখনই যে কোনো বিপদে পড়ে আপনি পাঠ করতে দেরি হবে সঙ্গে সঙ্গে আর শাহজিম থেকে আল্লাহ তালা আপনাকে সাহায্য করতে এক সেকেন্ডও দেরি করবেন না এজন্য আমার প্রিয় ভাইরা যখনই বিপদে পড়বেন মুসিবতে পড়বেন হাত উত্তোলন করবে করে বলবেন না রহমান আগিসনি আর রহমান আগিসনি আর রহমান এই দোয়াটা সাতবার পড়তে দেরি হবে আল্লাহ রাব্বুল আলমিন আপনার উপর খাস রহমত নাজিল করতে দেরি করবেন না আল্লাহ আকবর পড়েন এজন্য যারা এসেছেন মাহফিল এটা শেয়ার করবেন বাসায় গিয়ে মা কাছে বলবেন আপনারা এটা আমল করার চেষ্টা করবেন যে কোনো বিপদ মুসিবত ক্রাইসেসে আপনি যেখানেই আপনার দেয়ালে পিঠ থেকে যায় ওই সময় আল্লাহর উপর ভরসা করে পড়বেন আগিসনি ইয়া রহমান আগিসনি ইয়া রহমান আগিসনি ইয়া রহমান তৎক্ষণাৎ আল্লাহর গাইবীর সাহায্য আপনার উপরে সে পড়বে